কত করে বলছি খাসির মাংস আর পলো দিয়ে রেঁধে খাওয়াবে।
যাইনি যাইনি, এ বয়সে খাসির মাংস খাবে বলি, সহ্য হবে তো? সহ্য হবে?
বিয়ের পাঁচ বছর। মাখা সন্দেশের মতো তুমি ফুসফুসে ছিলে, নিম পাতার ভাজার মতো তেতো হয়ে গেছে তুমি।
আমি না থাকলে এতদিন দেখে শুনে গিয়ে রাখতো শুনি।
বলি আমরা দেখে শুনে তোমার লাভের লাভ কি হয়েছে? কত করে বলছি আমাকে একটু খাসির মাংস আর পলাই দিয়ে রেঁধে দেবে। দই কাতলা ভালো ভালো খাবার খাতে মন যাচ্ছে। বলি তুমি আলু আর পটল ঝোল ছাড়া কিছুই জানো না।
এত যদি বিয়ে বাড়ির মতন ভোজ খাওয়ার ইচ্ছে, তখন এখন বিয়েই করে ফেলো না।
হ্যাঁ হ্যাঁ, তাই ভাবছি বিয়ে করে নেবো।
কি বললে? এত বড় কথা? দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা।
লাতির বাড়ি আবার ঝামেলা শুরু হয়েছে, চ চ চ।
হায় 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 হায়, কি বয়সে বিয়ে করবে?
হ্যাঁ, আমি এই বয়সে বিয়ে করব।
আমার বিয়েতে খাসির মাংস হবে, বিরিয়ানি হবে, পোলাও হবে, সবই হবে।
দাদুর আবার দিল্লির লাড়ু খাওয়ার ইচ্ছে হয়েছে। দাদুর ঝামেলাটা দেখতে সেই লাগছিল না? হ্যাঁ, হেভি লাগছিল। How are you grandfather?
কে জ্ঞান ফাদার? আমি এতটা বড় হয়নি দাদা বল। তোর ঠাকুমা জায়গায় কিছু টিকা যাচ্ছে না, বিয়ে তো করতেই হবে।
নো প্রবলেম দাদু, আমরা আছি তো, কিছু না কিছু করছি আমরা।
করে দেবো করে দেবো,
ওইসব বাদ দেন দাদু, পাত্রী খুঁজতে হবে।
পাত্রী আমার খুঁজে আসে ভাই। তাহলে শুন, তোদের দায়িত্ব শুধু চার হাত এক করে দেবে। ঠিক আছে
ঠিক আছে দাদু। তাহলে দাদু আপনি বাড়িলেন গা, আমরা বাড়ি লেগে।
ঠিক আছে।
ভর দুপুর বেলা কিডন্যাপিং, এমন হয় নিশ্চয়ই দাদুর চক্রান্ত।
আমি সবাই
চল।
বুঝলি জিশান, এখনকার যুব সমাজ অনেকে কে এক ছেলের মাকে নিয়ে পালাচ্ছে, কে দু ছেলের মাকে নিয়ে পালাচ্ছে। এখন আইবুড়ো মেয়েগুলাকেই তুলে চলে যাচ্ছে, কেউ নিয়ে যাচ্ছে না।
বাড়িতে আছেন?
মোড়ল মশাই বাড়িতে আছেন?
জিশান দেখতো কে এসছে, দেখে আয় তো যা।
ঠিক আছে মোড়ল সাহেব।
হ্যাঁ, আমাদের বাড়িতে একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আমাদের পাশের বাড়ির দাদু দাদিমাকে কিডন্যাপ করে আরেকটা বিয়ে করছে।
তাই নাকি? আমি থাকতে এরম একটু প্রমাণ টমাণ আছে নাকি?
হ্যাঁ মোড়ল সাহেব আছে।
তোরা যা, আমি দেখছি। শালা বুড়ো, আমরা একটাই বিয়ে করতে পারছি না, ওই শালা আবার দুটো বিয়ে করছে। ও চাচা, ও চাচা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। চাচা, চাচি গো,
তোমার জেনে লাভ কি? আজকে আমার গিন্নি মায়ের বাড়ি বেড়াত গেছে।
তোমাদের গ্রামে তো দুটো ছেলে নালিশ করেছে আমার কাছে, তুমি বলে তোমার বউকে কিডন্যাপ করে আরেকটা বিয়ে করে যাচ্ছ।
জানতে মনে হচ্ছে আমার আজকে বিয়ে অনেক কাজ বাকি আছে।
প্ল্যানটা তো ভালোই বানিয়েছেন। ঠিক আছে ঠিক আছে, আপনি বিয়েটা করছেন কি করে আমিও দেখছি।
ঠিক আছে যাও যাও, সন্ধ্যাবেলা যখন আসবে তখন উপহার নিয়ে আসবে। ঠিক আছে, আমার বিয়ে তোমার নিমন্ত্রণ থাকলো। ওরা যখন কিডন্যাপ করেছিলে তখন তো ওদেরকে কেউ দেখেছিল? ওরা যখন কিডন্যাপ করেছিল তখন কেউ দেখেছিল?
এরে কে লোক এসেছে, কেউ তো মনে হয় দেখে নিয়েছে।
সত্যি দাদুর ক্ষমতা আছে বলতেই হবে, শেষমেশ বিয়েটা করেই ছাড়লো।
এমন ভাবে রাস্তা থেকে দিদিমাকে হেঁটালো, মোড়লও কিছু করতে পারলো না।
কই রে কই রে, আমার নতুন বউ টাকা নিয়ে আয়।
নো টেনশন দাদু, আপনার বউকে তো আমি নিয়ে চলে এসেছি।
ওই তো চোদ্দটো, মরল মশাইকে ফোন করি।
কি চাচা, এবার তো প্রমাণ সাথে আছে, এবার কি এবার?
থামো থামো, আগে বিয়েটা হয়ে যাক।
দাদু, তোমার জন্য আমরা ফেসে গেলাম।
মনে সাহেব, নতুন বউয়ের ঘুমটা তুলে দেখো একটু।
এ তো চাচা, এ তো পুরনো বউ।
তোমার ঠাকুমাকে বিয়ে করলাম, এখন পাঁচ বছর মাখা সন্দেশের মতন নরম রাখবো।
আ।